প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা bot মাইনিং নিয়ে। এই বটটা babydoge। আপনারা সকলেই জানেন যে আমরা ডগ থেকে কিন্তু পেমেন্ট পাবো। আর একটা নতুন প্রজেক্ট আছে, সেটাও ডগের মতোই সেম টু সেম, এটার নাম babydoge। তো এখানে ট্যাপ ট্যাপ করে সিম্পলি আর্নিং করতে হয়। দেখেন আমি ট্যাপ ট্যাপ করে আর্নিং করছি, ট্যাপ ট্যাপ করে আর্নিং করা যায়। তাছাড়াও কিছু টাস্ক কমপ্লিট করলে আপনারা এখান থেকে অনেক হিউজ পরিমাণ টোকেন অথবা কয়েন পাবেন। দেখেন আমার কাছে দশ হাজার কয়েন আছে। সিম্পলি টাস্ক কমপ্লিট করার জন্য আপনারা এই অপশনে চলে যাবেন। এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অনেক টাস্ক। তো আপনারা ডেলি রেটে দেখতে পাচ্ছেন, ডেলি রেট ক্লেম করতে পারবেন। ডেলি রেটের উপর চাপ দিলে এখানে দেখা যাচ্ছে যে ডেলি রেট ক্লেম করা। তো আমি একবার ক্লেম করছি, সেজন্য আর ক্লেম করা যাচ্ছে না। তো আমি এখান থেকে আবার ব্যাকে চলে আসবো। আমি এখান থেকে আপনাদের কিছু টাস্ক কমপ্লিট করে দেখাতেছি। যেমন দেখেন এই যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়া টাস্কটা এই যে দেখতে পাচ্ছেন। তো আমি এখানে ক্লিক করব, ক্লিক করে জয়েন নাও বাটন আপনাদের মার্ক করে দেখাইতেছি। এই যে জয়েন নাও বাটনে চাপ দেবো, সিম্পলি এখানে জয়েন হয়ে যাব। এভাবে জয়েন হব, জয়েন হয়ে ব্যাক দেব। জয়েন হয়ে ব্যাক দেওয়ার পরে চেক, এই যে চেক অপশন দেখতে পাচ্ছেন না, চেক চেক, এখানে চেকিং করব। চেকিং করার পরে আমাদের পাঁচ হাজার টোকেন কিন্তু আমরা কিন্তু পেয়ে যাব এই মাইনিং বটের থেকে। এভাবে কিছু কিছু সিম্পলি টাস্কগুলো কমপ্লিট করে আপনাদের কিন্তু পয়েন্ট বাড়িয়ে নিতে পারেন। যেমন আর একটা টাস্ক এখন কমপ্লিট করে আবার দেখাবো, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়া, এটা ওই সেম টু সেম টাস্ক। তো সিম্পলি জয়েন হয়ে ব্যাক দেব, ব্যাক দিয়ে চেকে চাপ দেব। এ দেখেন এই টাস্কটা কমপ্লিট হয়ে গেল। এভাবে আপনাদের টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। দেখেন আমার কিন্তু বেড়ে গেল পয়েন্ট। এছাড়াও রেফার করতে পারবেন, রেফার করে ইনকাম করতে পারবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন আপনাদের প্রফিট পার আওয়ার হামস্টারের মতো, কিন্তু হামস্টারের মতো প্রফিট পার আওয়ার এখানে বাড়িয়ে নিতে পারবেন। তাহলে আপনাদের ডেইলি ট্যাপ ট্যাপ না করে এখান থেকে ঘন্টার পর ঘন্টা আর্নিং করে রেখে দিতে পারেন।
আপনারা দেখতে পাচ্ছেন কত কয়েনে কত প্রফিট পার আওয়ার বাড়বে, সেম টু সেম হামস্টারের মতো। এটা একটা ভালো একটা মাইনিং প্রজেক্ট, আশা করি এখান থেকে একটা ভালো একটা প্রফিট পাওয়া যাবে। সকলে ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই অফারটিতে জয়েন করার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেব, সেই লিঙ্কে থেকে আপনারা কিন্তু জয়েন হয়ে যেতে পারেন। তো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সকলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।